আজকে কান দিয়ে কথাগুলো শুনবেন। আমার বড় পীরকে বলে, ও বাবা, আমার একটা নয়, দুটা নয়, আমার তিনটা নয়, চারটা নয়, আমার এমনি করে ছয়টা বেটি হয়েছে। আমার সাত নম্বরে আমাকে আল্লাহ গর্ভে সন্তান দিয়েছে। তবে আমার স্বামী বলেছে, বিবি রে, এই সন্তানটা যদি বেটি হয় তাহলে তোকে তালাক দিয়ে দেব, তোর ছটা বেটি নিয়ে, তোর সাতটা বেটি নিয়ে জঙ্গলে চলে যাবি। আমি মা এই ভয়ে কাঁদতে আছি। এই ব্যাপার। তবে ওলিরা ভাগ্য পরিবর্তন করতে পারে। জি, কেউ যদি আখিয়া পাকের দরবারে খাস নিয়ত নিয়ে যায়, তার মনের আশা পূর্ণ হয়ে যায়। জি, কেন আল্লাহ ওয়ালা খোদা মিলাতে পারে। ভাইয়েরা গো, আমার মা খালা বোনেরা, বড় পীর আমার বলতে আছেন, মা আমার, ওই যে বাগদাদ নগরের সব চাইতে বড় জামে মসজিদ, ওই মসজিদ খানায় চলে যাও। ওই মসজিদ খানায় গিয়া দেখবে একটা লম্বা মাপের আলেম সাহেব আছে, ওই আলেমের কাছে যাও, ওই ফকিরের কাছে যাও, ওই দরবেশের কাছে যাও, দেখবা মা তোমার পেটে বেটা আছে না বেটি আছে, ওই ব্যক্তি তোমাকে খবর দিবে। বাপরে, আর বিপদে পড়লে দেখবেন যে যা বলবে তে তাই শুনে, ঠিক কিনা বলেন? তুমি এটা বলছো বাচ্চা ছেলে, তাই তো একবার গিয়েই দেখি। বাগদাদের রাস্তা ধরে ওই মহিলা এবার জবিত যায় একেবারে গন্তব্যস্থলে পৌঁছে গেছেন। আর দেখতে আছে বাবা যে মসজিদের গেট ভিতর থেকে লক করা আছে। জোরে বলুন, আদাখল বাবা, দাখল বাবা, দরজা খসিয়ে দাও, দরজা খসিয়ে দাও। বললেন, মা নামতা কে তুমি? বলল, আমি হলাম একজন মহিলা। ওগো আমার হুজুর, বেয়াদবি মাফ করবেন, আপনার কাছে আমি দ্বারস্থ হয়েছি হুজুর গো। আপনি হলেন আল্লাহর ওলি, আপনি হলেন বড় পীরের আব্বা জান। হুজুর, আপনাকে একটা কথা বলতে চাই, আপনাকে একটা আর্জ জানাতে চাই হুজুর গো, বেয়াদবি মাফ করবেন, আপনি তাড়াতাড়ি দরজা খসিয়ে দেন। এবার বাবা দরজা খসিয়ে দেওয়া হলো। আমার বাবা আবু সালেহ দোস্ত মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি এবার বাবা ওই মহিলাকে পর্দার সহিত দেখলেন, বলে, মা, ওরে আমার মা গো, ও মা, তোমার চোখে কেন পানি ঝরে মা, তোমার চোখে কেন অশ্রু ঝরে মা? বলে, বাবা, এই জন্য চোখের পানি পড়ে যায় আমার, এই জন্য চোখের পানি বেরিয়ে যায়। আমার একটা দুটা করে আমার মাত্র ছয়টা বেটি হয়েছে, তবে সাত নম্বরে আমার পেটে আমার সন্তান আল্লাহ পাকের দয়াতে হয়েছে। তবে গো আমার স্বামী একটা কথা বলেছে, বলে, মা রে, কি কথা তোমার স্বামী বলেছে? বলে, বাবা, এই কথা কানা হলো যে আমার এবার যদি মেয়ে সন্তান হয় আমাকে তালাক দিয়া দিবে, আমাকে ডিভোর্স দিয়ে দেবে, এই জন্যে আমি মা ভয়ে কাঁদতে আসি। বলে মা, ও জননী মা গো, আমি এটা বলতে পারবো না, তোমার পেটে বেটা আছে না বেটি আছে, আল্লাহ যেটা চায় ওটাই তোমার জন্য ভালাই হবে। মেয়েটা কাঁদতে কাঁদতে আমার রাস্তায় চলে আসছে ভাই, মনে বড় ব্যথা, মনে বড় বেদনা নিয়ে চলে আসে। আবার বড় বীর বাচ্চা ছেলে, আমার বাল্যকালের আল্লাহর ওলি, সুবহানাল্লাহ, গৌসে সন্ধানী, মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, শাইখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি আবার মাকে বলতে আসে, জননী মা গো, আপনি কেন ঘুরে চলে আসলেন? বলে বাবু গো, তোমার আব্বা কোনো রেজাল্ট দিতে পারেনি, আমার পেটে বেটাই আছে না বেটি আছে, তোমার আব্বা বলতে পারেনি। বলে মা গো, আপনি আর একবার চলে যান, একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ, আপনি আর একবার চলে যান গো মা, চলে যান চলে যান। ওই মেয়েটা আবার বেহায়ার মতো আবার ঠেলায় পড়ে বাবা, ওই মেয়েটা চলে যাচ্ছেন ওলির দরবারে। আমার মনে বলে চল পাহাড় চাপুড়ি দাতার দরবারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
হবে না ইয়া ওলি আল্লাহ, আমার মন বলে চল পাহাড় চাপুড়ি দাতার দরবারে।
ইয়া ওলি আল্লাহ। সুবহানাল্লাহ,
আমার মনে বলে চল পাহাড় চাপুড়ি দাতার দরবারে। আচ্ছা, এই গজখানা পুরা করব, পাঁচটা ভাইকে বলবো অলির মহব্বতে নাকি হুজুর? অলির মহব্বতে এগারোশো করে টাকা হাতে দিয়ে পারবেন না? বলতে এই তো চাহাতে লাগলো, এটা মহব্বত দেখছে ভাই। পাঁচটা ভাই কত টাকা কত দিকে চলে যায়। আমার বড় পীর প্রয়োজন হলে বাদশাকে ফকির, ফকিরকে বাদশা বানিয়ে দেবে, ঠিক কিনা বলে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওনারা মরা নয়, ওনারা সর্বদাই জিন্দা। জোরে বলুন। একটা ভাই নাই মান্যটোলাতে যে এগারোশো টাকা হুজুর আমার আব্বার নামে মায়ের নামে দিয়ে দিব, আপনি আসুন মুসাফা করুন, আমি জান ভরে দোয়া করবো। এই গতখানা ধরেছি, পাঁচটা ভাইকে চেয়েছি, মনে বড় আশা, মনে বড় বাসনা নিয়ে বাবা একটু তাড়াতাড়ি দিবেন, আর জীবনই চলবে বাবা। আমার মনে বলে চল পাহাতরি চাপুড়ি তাতারে দরবারে, আমার মনে বলে চল পাহাতরি চাপুড়ি তাতারে দরবারে। যাব যাব মনে করে, যাব যাব মনে করে, যেতে দেয় না কাহারে দাতা তোমার দরবারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার মনে বলে চল পাহাতরে চাপুড়ি দাতারে দরবারে। দাতা সাধনার বলে, দাতা সাধনার বলে, মশা মাছি না বসে দাতার পাকে দরবারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জি বেশক।
আমার মনে বলে চল পাহাতরে চাপুড়ি দাতার দরবারে। কত রাখাল বাখালে, কত রাখাল বাখালে, দাতার কাপড় কেড়ে ফেলি তো জলে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কত রাখাল বাখালে, কত রাখাল বাখালে, দাতার কাপড় কেড়ে ফেলি তো জলে। আবার হাত বাড়ায়া নিতেন দাতা, আবার হাত বাড়ায়া নিতেন দাতা, কাপড় ভিজত না জলে। সাধনার বলে আমার মনে বলে চল বাহাতরে চাপুড়ি দাতার দরবারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি বেশক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার মনে বলে চল বাহাতরে চাপুড়ি দাতার দরবারে। যাব যাব মনে করে, যাব যাব মনে করে, যেতে দেয় না শয়তান দাতা তোমার দরবারে।
সুবহানাল্লাহ।
আমার মনে বলে চল পাথর চাপুড়ি দাতার দরবারে।
দাতার দরবারে।
নাই বাবা, এগারোশো টাকার একটা দাতা নাই। এতগুলা ভাই আছেন, এতগুলা দাদা আছেন। ও বন্ধু, অলির মহব্বত দেখি কার ভিতরে। আজকে প্রথম যোগ্য মায়ের যোগ্য সন্তান সুবহানাল্লাহ আছেন, আছেন, বুকের পাটা নিয়ে আসবেন যে হুজুর কত টাকা কত দিকে চলে যাই, আমার গৌসে পাকের নামে আমি এগারোশো টাকা খাতায় লেখালাম। এই দেখো ওয়াহিদুর রহমান, আর বাবা কালেকশন করছেন মিজানুর রহমান, রহমানে রহমানে গন্ডগোল। আমি দোয়া করব। মেয়েটা কাঁদতে কাঁদতে চলে যাচ্ছেন, রাস্তা দিয়া চোখের পানি পড়ে যায়, মেয়েটার বুকখানা ভেসে যাচ্ছে। ওয়াহিদুর রহমান ভাই আমার, এই দেখেন সবার এ দিবে তো কে দিবে গো? মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, ওয়াহিদুর রহমান সাহেব বলেন জিন্দাবাদ। ভাই আপনি কি করেন? ফেরি কাজ করে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তো অলির মহব্বত দিচ্ছেন এগারো, তো নবী কত তারিখ আসলো? এগারো না বারো? জি আচ্ছা বারো। তারপরে গৌসে পাক কপারে হাফেজ ছিল মায়ের পেট থেকে? জি আঠারো করা, তো বারো দিলেন তো আর কত লাগবে না, আঠারো হবে? জি ছয়। সুবহানাল্লাহ, তাহলে ওদিকে আঠারো আর মহব্বত দুশো দু হাজার টাকা করতে পারবেন না? আপনি এক মাস পরে দিন, কি আজকে দিন কি কালকে দিন। নারে তাকবীর, নারে রিসালাত।
আবার এই টাইমে দিবেন, এক বছরের অফার। তা আগে বলেন সুবহানাল্লাহ। দাদি ক্যাথার গদি আছে না কেন? কোন দাদি যে স্বামী মরে গেছে কবরের জন্য দোয়া করব, এখানে ইউটিউবে চলে যাচ্ছে, গোটা বাংলা বেজে বেড়াবে। নাই বাবা মান্নুটোলাতে। এই দেখো কাই ফুলের মা, আহ এখানে নোজ ফুলের মা নাই, মেহে ফুলের মা নাই, দেখেন না গো। সুবহানাল্লাহ। একে নাম লেখাতে বাবা টুনটুনি, আর একটা বলছে বুলবুলি, হ্যাঁ তো আর একটা লেখা ঝাঁটা বাড়ুন, এরকম আছে নাম না নাই? আছে বাবা। ও মা, ওই পাঁচশো করে দেন আরে বেটি আমার, জননী আমার। সুবহানাল্লাহ। আজকে এত গজলের ফরমাইশ যে আজকে ওয়াজিব হবে কি তার সন্দেহ, তবে গজল করব, গজলগুলো বলার চেষ্টা রাখবো ইনশাআল্লাহ, ঠিক কিনা বাবা? ফাঁকি দেওয়ার চেষ্টা রাখবো না। তবে এগারোটা এগারোশো করে টাকা আমি পাঁচ টাকা চেয়েছিলাম, একটা হয়েছে। আর কি কারো দিলে মহব্বত নাই? আর কি আর একটা ভাই নাই? আমার অলির মহব্বত, আমার নবীর মহব্বত, এই মহব্বত আল্লাহ যদি কবুল করে নেয়, আল্লাহর কসম কাল কিয়ামতের কঠিন দিনে বিনা হিসাবে আমার গাউসে পাকের দামান ধরে নবী মুস্তাফার শাফাআত মিলিয়ে আপনি জান্নাতে হাসতে হাসতে যাবেন। জোরে বলেন, আর একবার জোরে বলেন। আচ্ছা, আর একটা ভাই নাই যে হুজুর আমার মা চলে গেছে কবরে, কিন্তু একটা যুবক যে হুজুর আমার বিয়ে হয় না, বিয়ে যেন তাড়াতাড়ি হয়, দোয়া করিয়ে এগারোশো টাকা আমি দিয়ে দিলাম। নাই হাইরে মায়েরা হাসি, সুবহানাল্লাহ, এদের মুখের হাসি তাহলে কি কলগেটের দাম বেড়ে যাচ্ছে, বুঝতে পারলেন? আমাই আর একটা এগারোশো দিয়ে দেন আমার বাবা। আমার দেখেন বাবা ইউটিউবে চলে যাচ্ছে, ওয়াজটা করতে হবে, যেহেতু সময় যত যাচ্ছে, যে জীবন থেকে সময় চলে যায় ওই সময়টা আর জীবন দিয়েও ফিরে আনা যায় না বাবা। মূল্যবান সময়কে আমি নষ্ট করতে চাই না। আর একটা এগারোশো হয়ে যান, কি দুটা বন্ধু মিলে হন, তিনটা বন্ধু মিলে হন। আপনারা মালদার গো, মুর্শিদাবাদ নয়, মালদার মানুষ, ঠিক কি না? আব্বা আমার এমন আমার আছে যে কানের নাকে খুলে দিয়ে দিবে, এরকম মহব্বত আছে মালদাতে, আছে না? ও বাবা, তো বড় পীরের আব্বার দরবারে ওই মহিলা কাঁদতে কাঁদতে চলে যাচ্ছেন। এবার বাবা আবার যেন দরজায় বাড়ি মারতে আছে, এ মহিলাটা দরজায় যেন বাড়ি মারতে আছে বাবা। আর যেমনি দরজায় বাড়ি মারছে গো, আবার যেন জিজ্ঞাসা করে বড় পীরের আব্বা জান। এবার বাবা উনি বলতে আছে, মা তুমি আবার কেন আসলা গো?
আশিকার মা নাকি? আশিকার মাও তো আশিকার মাও এগারোশো।
আশিকের মা,
আশিকার মাও, মানারো।
আশিকার মা ও দুটা বন্ধু।
না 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 না, একজনই
একজনই। সুবহানাল্লাহ, একজনে নবী আসিলেন গো সোনার মদিনা। জোরে হবে, আর একবার জোরে হবে। মান্যটোলার লোকেরা পকেট থেকে বার করতে চাহে না, তবে চাইবে ঠিকই বাবা, এরা মিস করবে না, ঠিক কিনা বলেন? আব্বা আমার আর একটা এগারোশো হলো, তাহলে ওই দিকের এগারোশো, এদিকের এগারোশো, তাহলে দুইটা হলো। তো আমার ইমাম হাসান হোসাইন হলো, তো ফতেমার জন্য একটা এগারোশো।
সাহেব চলে আসলো বলে, হুগলি থেকে এসেছে বাবা, মুসাফির ব্যক্তি, দেখবেন জান ভরে পীর কাকে বলে সত্যি। আর একটা ভাই নাই, ও ভাই আপনাদের বিহান বিহান আসেনি গো, দেখেন না গো, ও ভালো যদি আসে, ওরা যদি পাঁচশো করে দুজন তো হাজার হয়ে যাবে। বাবা নাই, পিছনকার ভাইরা পারবেন না। আর একটা এগারোশো দিলে দোয়া করে দিব, প্রথম দোয়া বাবা। আরে প্রথম দোয়াতে বাবা আমি মুসাফির, আপনার জন্য আমি রাত্রি বেলায় দোয়া চাইবো, আল্লাহ যদি রাজি হয়ে যায় এই দোয়া আপনার আমার জান্নাতের সার্টিফিকেট হয়ে যাবে। জোরে বলুন। আব্বা চলে আসুন বাবা, দেরি করবেন না। আবার ওই মহিলাটা কাঁদতে কাঁদতে আবার দরজায় যেন দাঁড়িয়ে গেছে। আর দরজায় দাঁড়িয়ে যাওয়ার পরে এবার বাবা আমার বড় পীরের আব্বা জান হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমাতুল্লাহ আলাইহি বলে, এ মা, তোমার পেটে বেটা আছে না বেটি আছে আমি বলতে পারবো না। এমনি করে আপনার কিনা ওই মেয়েটা আবার নিরাশ হয়ে ঘুরে চলে আসলেন। তবে আমার বড় পীর সাহেব আপনার কিনা বলতে লাগলেন, আমি জানি আমার আব্বা জান তোমাকে ঘুরিয়ে দিয়েছে, তবে তোমাকে আর একাই যেতে হবে না, আমি তোমাকে এবার সঙ্গে করে নিয়ে যাব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। এবার বাবা ওই মহিলাটাকে নিয়ে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি এবার বাবা আব্বা দরজায় গিয়ে হাজির হয়ে গেলেন। আব্বা জান, বেয়াদবি মাফ করবেন আব্বা হুজুর, আমি এই মহিলাকে আবার সঙ্গে করে নিয়ে আসলাম। আব্বু গো, এই মহিলার বুকে বড় বেদনা, এই মহিলার বুকে বড় যন্ত্রণা। বলে বাবা আব্দুল কাদের গো, ওই আমার আব্দুল কাদের, শোনো শোনো, আমি জানি এই মহিলা ছয়টা সন্তান মেয়ে হয়েছে, আবার তাকে আল্লাহ দয়াতে গর্ভবতী বানিয়েছে। তবে শোনো রে, এই মেয়েটার পেটে যে সন্তান আছে সেটা বেটা না বেটি হবে, এই খবরের সংবাদ নেওয়ার জন্য এসেছে, আমি এটা বলতে পারবো না। এবার আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলেন, হুজুর বেয়াদবি মাফ করবে, আমাকে একটা যদি ইজাজত দেন, হুকুম দেন, তাহলে আমি বলে দেব এই মায়ের পেটে বেটা আছে না বেটি আছে। জোরে বলে, ওলিরা মনের খবর বলতে পারে না, পারে না? তুমি বলতে পারবা যে ওর পেটে বেটাই আছে না বেটি আছে? বলছে আব্বু গো, নাথিং ব্যাপার। জোরে বলেন। এ তো একটা হলো সামান্য ব্যাপার। জোরে বলেন, আর একটু জোরে বলেন। সামান্য ব্যাপার মানে আমি বলতে পারলাম না। আর আমার বড় পীর বলছে, আব্বু গো, এটা হলো সামান্য ব্যাপার, এটা হলো কিছু জাররা পরিমাণ ব্যাপার।
তবে বড় পীরের আব্বা জান আবু সালেহ মুসা জঙ্গি উনি আপনার দাঁড়িয়ে আছেন, বাবা দেখি আমার ছেলে কি উত্তর দেয়। অতিরাগ দিয়ে তাকিয়ে আছেন বাবারা, আমার মা খালা বোনেরা। বড় পীর ওই মেয়েটার দিকে তাকিয়ে বললেন, মারে আমার, শুনে নাও, তোমার একটা দুটা করে ছটা বেটি হয়েছে, এবার তোমাকে আল্লাহ দয়াতে সাত নম্বরে গর্ভবতী বানিয়েছে, তোমার পেটে বাচ্চা আছে রে মা, চিন্তা করো না, চিন্তা করো না রে মারে আমার, আবার তোমার পেটে মহান আল্লাহ যে বাচ্চাটা দিয়েছে ওটাও তোমার বেটি হবে রে মা। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। বাবারা ওগো আমার সুন্নি দাদারা দিদিরা গো, ওগো আমার মান্যটোলার মা খালা বোনেরা গো, আজকে কান দিয়া দিল দিয়া কথা গোলা শুনবেন, মজার কাছে চালু হয়ে গেছে। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী জিলানী রহমাতুল্লাহ আলাইহির দোয়া তিনি আপনার কিনা বলতে আসেন, বাবা মা গো, আমি জানি তুমি দুঃখ বাবা। ওই মহিলা ওই জায়গায় কাঁদতে আরম্ভ করেছে, কাঁদতে কাঁদতে পেটে বাচ্চা নিয়া, কাঁদতে কাঁদতে পেটের ভিতরে ছেলে নিয়া ভাই আমার কাঁদতে লাগলেন, কাঁদতে কাঁদতে বসে গেলেন। বাবা জননী মা, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও রে মা, আর তুমি কাঁদিও না। তবে একটা কথা মাথায় রাখবা, যারা অলির দরবারে আসে তারা খালি হাতে কোনোদিন ফেরতে যায় না। জোরে বলে সুবহানাল্লাহ। তারা ফায়েজ ও বরকতে মালামাল হয়ে যায়, তারা নেখায়ে কারামে বর্ষিত হয়ে যায়। ওরে আমার মা, তোমার পেটে যে বেটিটাই আছে, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করব, তোমার পেটের বেটি যেন ও বেটা হয়ে যায়। ওই মেয়েটা আমার বড় পীর সাহেবকে বলে, ও বাবা আপনি একবার বলে দেন, বলে দেন, আপনি একবার জানিয়ে দেন আমার বেটা কি করে হবে। বলে মা গো, তুমি বাড়ি চলে যাও আমার স্মরণ করতে করতে, তুমি বাড়ি চলে যাও মুর্শিদে ধ্যান করতে করতে। এই মহিলা বাড়ি চলে গেলে, বাড়ি চলে যাওয়ার পরে এবার বাবা সবাই এনে করাও আমার বড় পীরের নাম জপতে জপতে বাবা দিনের পর দিন যায়, রাতের পর রাত আসে, আপনার কিনা এমনি করে সন্তান প্রসব হওয়ার সময় চলে এসেছে। মা ব্যথায় যেন ছটফট করে গো, বেদনায় যেন কাতরায় গো, প্রসব যন্ত্রণা উঠে গেছে। এদিকে তার স্বামী দাইমা ডেকে আনলেন, বলে বিবি রে, তোমার যদি বেটি হয় তাহলে আমি তোমাকে বাড়িতে জায়গা দেব না। ওরে আমার বিবি, আর যদি বেটা হয় তাহলে তোমাকে জায়গা দেব। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। বাবারা, আমার মা বোনেরা, আমার বড় পীরকে স্মরণ করলেন, আর ওই পেটের বাচ্চা বেটি থেকে আপনার মা সন্তান ভূমিষ্ঠ করলেন। মা তাকিয়ে দেখছে মায়ের পুত্র সন্তান হয়েছে।
ওলিরা সব করতে পারে, ঠিক কিনা বলেন? এ বিশ্বাস আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বুক ফুলিয়ে বলেন, আছে না নাই? আল্লাহর ওলি আউলিয়া যেখানে আমরা আছি, আর যেখানে নেই আমরা নেই সেখানে। তো বাবা আমার দশটা ভাইকে বলবো দুশো টাকা করে দেন তো। এই যে মায়ের পেটের বিটি বেটা হলো, খুশি না বেজার? যারা বলেন খুশি না বেজার? সবাই এখনকার ডাক্তার দেখাতে হলে এগারোশো বারোশো টাকা ফি চাইবে, কি বলছেন? আমার বড় পীর কোনো ফি লাইনি বাবা। তো এই বড় পীরের মহব্বতে ও ভাই দুশো করে টাকা দিতে পারবেন না? এই হাতটাকে মনে বড় আশা, মনে বড় বাসনা নিয়ে চেয়েছি বাবা, অনেক ফরমাইশে হুজুর এই কথাগুলো বলিয়েন, এই কথাগুলো বলিয়েন, সবার আশা পূর্ণ করব বলেছি বাবা। সময় মোতাবিক দুটো দুই হাত কেন বাড়িয়েছি বাবা। দুশো করে টাকা পারবেন না মা? পারবেন না? দেখেন তো আগামী জালসাকে লক্ষ্য করে, আগামী জালসাকে আগে বাড়াবার জন্য, হায়রে আল্লাহ, জানি না কার কখন মৃত্যু চলে আসবে, কার কখন মরণ চলে আসবে। তবে আল্লাহর কোরআন বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলেন সুবহানাল্লাহ। ততক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার না হবে। জোরে বলো বাবা। দুশো করে টাকা নাই যে হুজুর এই রাত্রিবেলায় আমি বারোটা বেজে গেছে, হুজুর গো আমার মা চলে গেছে কবরে, আব্বা চলে গেছে কবরে, এদের জন্য একটু দোয়া করিয়েন। আহ নাই বাবা, এই হাতটাকে বাড়িয়েছি, মহব্বতে আসুন বাবা। হ্যাঁ এদিকে আসেন আলম সাহেব, জগৎ আলম মনে হচ্ছে জগৎ, যে দিবেন মুসাফা করবেন আর দিয়ে যাবেন। পারবেন না দুশো করে টাকা দিতে? দশটা ব্যক্তি জি ইনশাআল্লাহ চলে আসবেন ভাই আমার, মুসাফা করবেন, জান ভরে দেখবো, আপনি আমাকে দেখবেন, আপনাদেরকে আমি গুনাহগার তাকিয়ে তাকিয়ে দেখবো। তো বাবা ওই মেয়েটা আপনার এত খুশি হয়েছে, এত আনন্দিত হয়েছে, চল্লিশ বিয়াল্লিশ দিন পরে আমার বড় পীরের দরবারে গিয়ে হাজির হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আহ কে হাজির হলো? এই দেখেন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আপনি কত ভালো গো, দুজনে নিয়ে এসেছেন বাবা। আর মাত্র এই দেখো সুবহানাল্লাহ। জি যা নগদ আছে, আপনাকে যে নগদ দিতে হবে তার কোনো মানে নাই বাবা রে। আগামী বছরের জন্য বাবা পাঁচশো ছিয়াশি টাকা, সাতশো ছিয়াশি টাকা, এই একটা সাতশো ছিয়াশি গজল আছে, পড়বো শুনবেন তো? তিনটা ভাই সাতশো ছিয়াশি টাকা করে জানতো। সুবহানাল্লাহ, বলছে এত কোন মৌলবি রে, খালি টাকা চাচ্ছে আমার লেগে আগামীর জন্য।
হযরত আলম দু হাজার।
জি নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত আজম কনফারেন্স, যোগ্য মায়ে যোগ্য বেটা এখানে ছিল, ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। তাই তো নবীর মহব্বত দিলেতে জাগিল, তাই তো গৌসে পাকের মাহফিলে দুই হাজার টাকা দিল। যে আশাতে যে নিয়তে করে গেল দান, দানকে কবুল করো তুমি সুবহান। আর মাইক্রোফোনে দোয়া করছে মিজানুর রহমান, জোরে বলি আল্লাহুম্মা আমিন।
হযরত জিয়াউল পাঁচশো,
জিয়াউল পাঁচশো, আর দুশো ছিয়াশি টাকা কে দিবে? তবে তো গজল তো হবে।
সাতশো ছিয়াশি, সাতশো ছিয়াশি।
জিয়াউল মুস্তাফা নাকি উনি দিয়েছেন?
জিয়াউল মুমিন,
জিয়াউল মুমিন, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। সাতশো ছিয়াশি হলো তো, তিনটা চেয়েছিলাম আর দুটা দিয়ে দেন না গো। ও মা ওই দেখে এরা এত চুপচাপ কেন গো? সুবহানাল্লাহ, আজকে লকডাউন করে এসেছে নাকি গো?
একটু দাঁড়া, একটু দাঁড়া।
জি, সাতশো ছিয়াশি গজলটা বলবো ইনশাআল্লাহ। চলে আসুন বাবা, আর মাত্র দুটি নাই। কে?
তাহির দা
উঠেন ভাই, উঠেন। আমার নবীর হাদিস, যে দানকারী আগে জান্নাতে যাবে। সাতশো ছিয়াশি নাইনটি টু জোরে বলেন সুবহানাল্লাহ। এত আস্তে বললে হবে না, জোরে বলেন। সাতশো ছিয়াশি নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে মাদে নারো সেন্টার। আর দুটা ভাই বলে কথাটা পুরো হয়ে যাবে, এটকে গেছে ভাই, হয় না বুঝতে। আর টাকাটা যখন আসবে তখন হয়ে যাবে। নাই ভাই, দুটা ভাই নাই। হ্যাঁ, আনসার ভাই আমার নারে তাকবীর, নারে রিসালাত। লেখেন আনসার যোগ্য মাপের যোগ্য বেটা, উনি দিয়েছেন সাতশো ছিয়াশি টাকা। আল্লাহ গো, পকেটটা যেন হয় না ফাঁকা। আল্লাহ মিলায় তুমি রাত্রিবেলায় মান্যত তোমার গৌসে পাকের দেখা, জোরে বলেন সুবহানাল্লাহ। আরে একটা ভাই, আরে একটা ভাই সাতশো ছিয়াশি নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে মাদে নারো সেন্টার। নেটওয়ার্ক বিজি কবু হয় না যে, নেটওয়ার্ক বিজি কবু হয় না যে, এমনই যে টাওয়ার, ধরবে মাদে নারো সেন্টার। জোরে বল। ইসকে নবীজির সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে, ব্যালেন্স তোমার শেষ হবে না, থাকবে সব সময়ে, থাকবে সব সময়ে।
দরদ পড়ে রিচার্জ করো, জোরে সুবহানাল্লাহ, আরেকবার জোরে সুবহানাল্লাহ। দরদ পড়ে রিচার্জ করো, দরদ পড়ে রিচার্জ করো, এমনই নাবির অফার ধরবে মাদে নার সেন্টার সাতশো ছিয়াশি নাইনটি টু এ লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে মাদে নার সেন্টার। তিনটা হয়ে গেছে, কত? ওই দেখো, তাহলে এখনো ঘাটতি আছে একটা, হয়ে গেছে কেন বলছেন? সুবহানাল্লাহ, না ও বলিয়েন না, পনেরোশো। ও ভাই এদিকে এসে মুসাফা করেন। অন্য কেউ উনি কত দেবে? সুবহানাল্লাহ জি হ্যাঁ। এ বাবা কেউ পালাবেন না, আমার পরে পীর সাহেব আছে, জান ভরে দেখবেন, প্রাণ ভরে দেখবেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তো আরেকটা ভাই সাতশো ছিয়াশি বুঝতে পারবে না? পারবে না? ও দাদা, ও মা, ওই দেখেন না গো, জান ভরে একটা দোয়া করব। সুবহানাল্লাহ, এই দোয়াতে শামিল হতে চায় না গো। আহ, এরা মান্য টোলার মানুষ, যেমন তেমন তোলা নয়।
কথা হচ্ছে সামিউল যেটা দিল কিনা, দুই কলমে পনেরো সাতশো ছিয়াশি করে পনেরোশো বাহাত্তর টাকা, দুই কলম মিলে পনেরোশো বাহাত্তর টাকা।
আচ্ছা, দুই কলম মিলে পনেরোশো বাহাত্তর, অধিকার এক, অধিকার দুই, তিন হলো। জি, কার? স্বামীর বউ কত ভালো গো, সুবহানাল্লাহ, এ তো ভালো ভালো বউ পেয়ে আছে। আল্লাহ এর যেন সুখে সংসার ভরে দেবেন, আমিন, আল্লাহুম্মা আমিন। উনি দিয়েছেন সাতশো ছিয়াশি টাকা, মাশাআল্লাহ। তাহলে হয়ে গেল চারটা। আর পাঞ্জাতন পূজা কত টাকা লাগবে গো? এই দেখো, তাহলে আর কটা লাগবে? হ্যাঁ, এই দেখো মোমাজ এক হাজার সাতশো ছিয়াশি টাকা। যোগ্য ভাই যোগ্য বেটা এখানেতে ছিল, আছিল কিনা ছিল দেখো দানে বোঝা গেল। তাই তো খোদার অলির কথা দিলেতে গাথিল। আল্লাহ তুমি তার ইহ জগৎ পর জগৎ করে রাখো ভালো, জোরে বলি মারহাবা। তো বাবা আমার বড় পীর সাহেবের কাছে ওই মহিলা চলে আসছেন। বাবা চলে আসার পরে মেয়েটা বড় আনন্দিত হয়ে গেছেন, মেয়েটা বড় খুশি হয়ে গেছেন। এবার বাবা মসজিদে দরজা হাজির হয়ে গেছে। আমার বড় পীরের আব্বা জান হযরত আবু সালেহ মুসাকে ডেকে বলে, বাবা আমি তোমাকে একটা কথা বলতে চাই। কই গো সে বাচ্চা ছেলেটা কোথায় আছে?
ওই বাচ্চা ছেলেটা কই, কই কোথায় গেছে? বলে মা গো, কেন কোনো খবর আছে নাকি? বলে বাবা, আমার আশা পূর্ণ হয়ে গেছে, আমার স্বামী আমাকে মেনে নিয়েছে, আমাদের ঘরে একটা ফুটফুটে পুত্র সন্তান হয়েছে, এই খুশিতে আমরা আপনার ছেলেকে তোহফা দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বাবা আমার বড় পীর বাচ্চা ছেলে বাবা আপনার আপনার খেলাধুলা করতে আসে, আর বাবা ওই মহিলা আমার বড় পীর সাহেবকে হাতে পায়ে চুমা খাইয়া বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ।